আসসালামু আলাইকুম everyone, this is Abu Horaira and আজকে আপনার সাথে একটা ইন্টারেস্টিং পার্ট আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে একটা পোকা দেখা যাচ্ছে, এই পোকাটা আমার কাছে একটু ইন্টারেস্টিং মনে হয়েছে। সো আমরা হচ্ছে এই গাছটা নিয়েছিলাম, এটা দিয়ে আর একটা মজার জিনিস করা যায়, সেটা পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করবো যে সেই মজার জিনিসটা কি। তার আগে এইখানে যে এই পোকাটা দেখা যাচ্ছে সেটা আমার কাছে অনেক বেশি, কোথায় গেল ওটা, এই অনেক বেশি ইন্টারেস্টিং পার্ট হয়ে দাঁড়াইছিল। সো কিন্তু হয়েছে,
হুম। এই যে অনেক একদম ক্লিয়ার হয়েছে।
ক্লিয়ার হয়েছে না?
হুম।
যে পোকাটা কিছুদিন পরে বিলুপ্ত হয়ে যাবে, মানে অন্য ফ্যান পেটসের মতো আর কি। পোকাটা কিন্তু দেখতে আসলে অসাধারণ না, কালারটাও সুন্দর আছে।
হুম।
Collect by Leon Ahmed. তাই আপনাদের সাথে শেয়ার করলাম যে এইসব কীট পতঙ্গ, মানে সব কীট পতঙ্গ কিন্তু মানে প্রকৃতির ভারসাম্য বজায় রাখে না, আবার অনেক ক্ষেত্রেও সব কীট মানে ছোটখাটো যে পোকামাকড়গুলো থাকে সেগুলো আমাদের প্রকৃতির অনেক বড় একটা অবদান রাখে। সো এটা নিয়ে একটু রিসার্চ করবো যে এটা আসলে কি, এটার কাজ কি। সো এটা রিসার্চ করার পরে আপনাদের সাথে সেটাও শেয়ার করবো। লাইক কমেন্ট শেয়ার করে দেন আর সাবস্ক্রাইব করে দেন। ওকে, সালামু আলাইকুম।